হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে ঢেঁড়স বা ভিন্ডির একটা রেসিপি করে দেখাবো আপনাদের। ঢেঁড়স বা ভিন্ডি রান্না করে এবং ভাজি করে তো অনেক খেয়েছেন, এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখুন, একটু অন্যরকম স্বাদ পাবেন এবং এটার টেস্টটাও অনেক দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবে পাশে থাকুন, আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন ভিন্ডির রেসিপিটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি আধা কেজি ভেন্ডি নিয়ে নিয়েছি আর একদম নরম সফট সফট দেখে কচি কচি দেখে ভেন্ডিগুলো নিয়েছি। আর ভেন্ডিটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ভেন্ডির এই মাথাটা ফেলবো না, মাথাটা থাকবে, শুধু মাঝখান থেকে চাকু দিয়ে একটু লম্বা করে কেটে নিব আর হাত দিয়ে একটু আস্তে আস্তে করে ফাঁক করে নিতে হবে। আর হলো ভিতরে যে বীজটা আছে, দানাগুলো আছে, এগুলো বের করে ফেলতে হবে। তো এভাবে আমি সবগুলো ভেন্ডি আগে কেটে নিব এবং হাত দিয়ে একটু সাইডগুলো ছাড়িয়ে নিব। তো একইভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে এবং সাইডগুলো ছাড়িয়ে রেডি করে নিয়ে রেখে দিলাম। আর এখানে আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, এটার খোসাটা ছাড়িয়ে নিব। এবার আলুটা আমি হলো হাত দিয়ে চটকে ম্যাশ করে নিব, একদম কোনো গোটা থাকবে না, দানা থাকবে না, ভালোভাবে ম্যাশ করে নিব। এটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, একদম ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে এটা একদম আলু ভর্তার মতো করে রেডি করে নিব। এখন এটার মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তাটা একটু বেশি করে দিলে টেস্টটা ভালো আসবে। আর এখানে তিনটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হলো তিনটা শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ডিম অল্প তেলে ঝুরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে শুকনো মরিচটা আগে একটু ভালো করে গুঁড়ো করে নিব। লবণ দিয়ে করলে এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো কাঁচা মরিচ, শুকনো মরিচ সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আলু আর ডিমের সাথে মাখিয়ে নিব। একটু আলতো হাতে করতে হবে, নাহলে ডিমগুলো একদম ভেঙে যাবে। তো এভাবে আস্তে আস্তে আমি আলুর ভর্তাটা রেডি করে নিব বা আলুর পুরটা। এভাবে আমি আস্তে আস্তে আলুর পুরটা রেডি করে নিলাম। আর লবণটা টেস্ট করে দেখলাম, লবণটা একদম পারফেক্ট আছে। আমি ভিন্ডির মধ্যে ঢুকাবো। ভিন্ডির ভিতরে যে বীজটা আছে, দানাটা আছে, সেটা বের করে নিতে হবে, নাহলে পরে বেশি পুর জায়গা হবে না, যেহেতু এটা একদম পাতলা চিকন।
আলুর পুর একটু হাতে নিয়ে একটু লম্বা করে নিলাম, নিয়ে এটার মধ্যে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছে ভিন্ডির মাথাটা থাকবে, আর নিচের দিকে কাটবো না, মাথাটাও কাটবো না, মাঝখানে শুধু চিড়ে নিয়েছি। তো এভাবে আমি বীজগুলো বের করে নিয়ে সবগুলোর ভিতরে আলুর পুরটা ভিতরে ঢুকিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, আমি পুরো ভিন্ডিগুলো সব রেডি করে নিয়েছি আলুর পুর দিয়ে। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, আটা দিয়েও হবে। সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে রেডি করে নিলাম। এবার যে পুর ভরে রেখেছিলাম সেই ভিন্ডিগুলো শুধু যে পাশে পুর আছে সেই পাশটা আটায় কোট করে নিব খুব ভালোভাবে। তো একইভাবে আমি সবগুলো ভিন্ডি আটায় কোট করে নিব, নিয়ে রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি অল্প পরিমাণে তেল দিব, এটাতে বেশি তেল প্রয়োজন পড়ে না, অল্প একটু তেল দিয়ে প্যানে আমি তেলটাকে একটু ছড়িয়ে দিলাম। পুরভরা ভিন্ডিগুলো সাজিয়ে দিব পুরা প্যানে। তো একে একে সবগুলো ভিন্ডি এটার মধ্যে দিয়ে দিব। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে রেখে এটাকে এক পাশ ভেজে নিব। এক সাইড একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ভিন্ডিগুলো অনেকটা নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলো ভিন্ডি অপর পিসটা উল্টিয়ে দিব। প্রিয় বন্ধুরা, যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেই সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো ভিন্ডিগুলো এক পাশে উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও ভেজে নিব। আর এখানে একটু তেল কম হয়েছে, অপর পিসটা ভাজার সময় আর একটু তেল এখানে দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন বন্ধুরা দুই পিসটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে এখন হলো ভিন্ডিগুলোকে আমি উঠিয়ে নিব সবগুলো। প্রিয় বন্ধুরা, ভেন্ডি তো অনেক রকমভাবে খেয়েছেন, এভাবে একবার ভাজি করে খেয়ে দেখুন। এটা ভাতের সাথে খেতেও দারুণ লাগে, আবার এটা যদি সসের সাথে নাস্তা হিসেবে খান সেটাও দুর্দান্ত লাগে। একবার এভাবে ভিন্ডি বা ঢ্যাঁড়স বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি পছন্দ হবে। আর পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।